কন্টেন্ট মনিটাইজেশন আমাদের প্রত্যেকেরই দাবি। আমরা প্রত্যেকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন চাই যারা ফেসবুকে আমরা কাজ করি। তবে এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া কিন্তু এত সহজ নয়, আবার এত জটিলও নয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যে প্রসেস, সেই প্রসেস সম্পর্কে আলোচনা করব। তো অবশ্যই আপনারা এই কন্টেন্ট মনিটাইজেশন অবশ্যই পাবেন। তো ধরেন আপনারা কিন্তু অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন 2025 সালে, আবার অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পাননি। তবে আমি আপনাদের যারা পাননি তাদের জন্য স্পেশালি কিছু কথা বলে যাব আজকে। তো আপনারা যদি এই কথাগুলো মেনটেন করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। ধরুন আপনি 2025 সালে আপনি কিন্তু অ্যাড অন রিলস বা ইনস্টিমেট যারা পেয়েছেন তারা কিন্তু 100% 2025 সালের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তবে যারা অ্যাড অন রিলস বা ইনস্টিমেট পাননি তাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আবেদন করতে হবে। এবং এই আবেদনের কিন্তু আপনাদের কিন্তু লেখা আছে যে আসলে আপনি অবশ্যই আবেদনের শর্তাবলীগুলো আপনি মেনে তারপরে আপনি আবেদন করবেন। এখন এখানে কিন্তু ওই ধরনের কোনো ক্রাইটেরিয়া নেই, এখানে যে কেউ কিন্তু চাইলেই কিন্তু আপনার আবেদন করতে পারে। কিন্তু আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যেহেতু এটা কন্টেন্ট মনিটাইজেশন, তো কন্টেন্ট মনিটাইজেশনে আপনি কী কী থেকে আপনি ইনকাম করতে পারেন। কন্টেন্ট মনিটাইজেশন আপনাকে লং ভিডিও, শর্ট ভিডিও, ছবি, টেক্সট, স্টোরি, আপনি 5টি স্থান থেকে আপনি কিন্তু ইনকাম করতে পারেন। তো আপনাকে এই 5 ধরনের কন্টেন্টই কিন্তু আপনাকে আপলোড করতে হবে। এবং মিনিমাম আপনাকে কিন্তু কন্টেন্ট, আপনি যদি শর্ট ভিডিও কমপক্ষে 100+ এবং লং ভিডিও মিনিমাম 10+ এবং সাথে এবং পাশাপাশি আপনার ছবি, টেক্সট এগুলো কিন্তু আপনার আপলোড থাকতে হবে। এখন আপনি আজকে পেজ খুললেন এবং আজকে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই আবেদনটি কিন্তু রিজেক্ট হবে। আর একবার রিজেক্ট হলে কিন্তু পরবর্তীতে আপনার মনিটাইজেশন পাওয়াটা অনেকটা টাফ হয়ে যাবে। তো অবশ্যই আপনারা কিন্তু চেষ্টা করবেন যে আসলে আপনারা ফেসবুকের যে ক্রাইটেরিয়া, আপনার যতটুকু মনে হচ্ছে যে আসলে আমি এতটুকু ফিল করলে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে, আমি আবেদন করার সাথে সাথে আমি কোনো প্রকার রিজেক্ট হবো না, তাহলে কিন্তু আপনি আবেদন করবেন। আপনি কোনো লং ভিডিও দেননি, আপনি কোনো ছবি আপলোড করেননি, আপনি সারা জীবন রিলস ভিডিও আপলোড করে গেছেন, আপনি কন্টেন্ট মনিটাইজেশন আবেদন করছেন, তো আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন রিজেক্ট হতে পারে। তো একবার রিজেক্ট হলে কিন্তু আপনার এই কষ্ট করে আপনি 1, 2, 3 মাস 6 মাস একটা পেজে কাজ করেছেন, আপনার পুরো পণ্ডশ্রম হয়ে যাবে। তো আপনারা অবশ্যই যারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করবেন, অ্যাপ্লাই করবেন I am ইন্টারেস্টেডে, তারা অবশ্যই কিন্তু আপনার কমপক্ষে 7 থেকে 10টি লং ভিডিও রাখবেন এবং অবশ্যই আপনার ছবি, টেক্সট এগুলো কিন্তু আপনার কন্টিনিউয়াসলি আপলোড করবেন, পাশাপাশি রিলস ভিডিও আপনারা আপলোড করে যাবেন। এবং আপনার পেজের বয়স মিনিমাম 3 মাস হলে অবশ্যই কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। কারণ অনেক সময় আপনার 3 মাসের কম হলে একটা পেজে কিন্তু এলিজিবিলিটি আসে না কন্টেন্ট মনিটাইজেশনের, তখন কিন্তু আপনার মনিটাইজেশন কিন্তু রেস্ট্রিক্টেড হতে পারে। তো এগুলো কিন্তু আপনার এখানে কিন্তু ক্রাইটেরিয়া নাই, কিন্তু এগুলো কিন্তু আমাদের যে পূর্বে আমরা যারা অ্যাড অন রিলস ইনস্টিমেটে কাজ করেছি এবং সেই সকল যে শর্ত, সেই শর্ত অনুযায়ী কিন্তু আমরা এগুলো লক্ষ্য করেছি। এবং অবশ্যই ফলোয়ারটা এখানে কিন্তু ফ্যাক্ট না, কারণ এটা আপনার নো ক্রাইটেরিয়া। তবে আপনাকে অবশ্যই 500 ফলোয়ার, মানে আপনি স্টার যদি মনিটাইজেশন পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যোগ্য।
তো অবশ্যই আপনারা এই সকল বিষয়গুলো মাথায় রেখে আপনারা কিন্তু I am ইন্টারেস্টেডে কিন্তু আবেদন করে ফেলবেন, তাহলে কিন্তু আপনারা খুব দ্রুতই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর যদি আপনাদের এগুলো যদি এখনও যদি ফুলফিল না থাকে তো অবশ্যই এগুলো ফুলফিল করবেন। তো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।